অনেক আলোচনা হয়েছে, অনেক চিঠি আদান প্রদান হয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা চব্বিশটি প্রস্তাব ওনাদের কাছে পেশ করেছি। শান্তির প্রস্তাব দিয়েছি, সন্ধির প্রস্তাব দিয়েছি, ঐক্যের প্রস্তাব দিয়েছি, কোনো কিছুতেই সাড়া পাইনি। পরে আমরা একসাথে অন্তত বৈঠকের প্রস্তাব দিয়েছি, তাতেও কাজ হয়নি। সরকার এরপরে দুই পক্ষকে নিয়ে বসার চেষ্টা করেছে। গত চৌঠা নভেম্বর সরকার দুই পক্ষকে চিঠি দেওয়ার পরেও আমরা উপস্থিত হয়েছি, তারা উপস্থিত হয়নি। তখন আমাদের আর কি করণীয় থাকবে? এরপর আমরা মাঠে না প্রবেশ করে সরকারের সাথে সমঝোতায় গিয়েছি, আমরা তাহলে জোরের ব্যাপারে কি করতে পারি? সরকার আমাদেরকে পরামর্শ দিলেন যে এই জোর টঙ্গী ইজতেমা ময়দানের পরিবর্তে দিয়াবাড়ি মাঠে করার জন্য। আমরা সেটাতে রাজি হয়ে সরকারকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে দিয়াবাড়ি সেই মাঠ আমরা পরিদর্শন করার পর দেখলাম মাত্র ত্রিশ হাজার মানুষ সেখানে সংকুলন হবে। আর ত্রিশ হাজার মানুষ সংকুলন হলেও তাদের টয়লেট, পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি কোনো ইউটিলিটি ফেসিলিটি নেই। তখন আমরা বললাম এই মাঠে আমাদের দুই থেকে কমপক্ষে আড়াই লক্ষ তো তিন চার লাখ সাথী, আর মাঠ প্রস্তুত করার জন্য আরও এক দেড় লাখ সাথী, এই চার পাঁচ লাখ সাথীর সংকুলন হবে না। তখন ওনারা বললেন আজকে আঠারোই ডিসেম্বর সকাল দশটায় সকল উপদেষ্টারা আমাদের দুই পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসবেন এবং কোথায় জোর করতে পারি সেটার ফয়সালা করবেন। এই জোর উপলক্ষে মাঠ তৈরি করার জন্য সরকারের অনুমতি সাপেক্ষে আমরা আমাদের সাথীদেরকে ঢাকা আসার জন্য বলেছিলাম। গতকাল রাতে আমাদের ঢাকায় মুখে সাথীরা আসার জন্য রওনা হয়েছিলেন। বিভিন্ন জায়গায় তারা আমাদের গাড়ি আটকিয়ে গ্লাস ভেঙে আক্রমণ করা হয়েছে সাথীদের উপর। অনেকে আহত অবস্থায় রাত তিনটা সাড়ে তিনটার মধ্যে আমাদের এই এলাকায় প্রবেশ করলেন। ঠিক সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে কামারপাড়া ব্রিজের নিচ থেকে আমাদের সাথীদের উপর আক্রমণ করা হইল, ইট পাটকেল নিক্ষেপ করা হইল, এরপরে লাঠির মাথায় মশাল আগুন জ্বালিয়ে নিক্ষেপ করা হইল। তখন আমাদের সাথীরা তাকবীর দিয়ে যখন ধাওয়া দিলেন, কিছুটা পিছু হটে ওনারা আবার আক্রমণের জন্য আসলেন। এই তখন ধাওয়া পাল্টা দেওয়া শুরু হইল। এক পর্যায়ে আমরা এত আমাদের সাথীদের একটা বড় সংখ্যা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা এই পশ্চিম গেট দিয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারপর পরে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করছেন। ওইখান থেকে ঘটনার সূত্রপাত হয়।
আচ্ছা, এখন পর্যন্ত কি এই পাঁচ দিনে যে আপনাদের যে জোর, প্রশাসনিক কোনো অনুমতি নিয়েছে কিনা?
অনুমতি দিয়েছে কিনা আপনাদেরকে মাঠে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে?
আর আর যেহেতু আজকে আজকে আরেকটু বলেন, যেহেতু আজকে বলছেন আপনি যে উপদেষ্টা মহোদয়রা আপনাদের নিয়ে বসবেন, তো বসার আগে আপনারা কেন মাঠে, আপনাদের যেহেতু স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে, তারপরে কেন আপনারা মাঠে আসছেন?
অনুমতির জন্য
এটা তো সিদ্ধান্ত হয়নি।
প্রথমত আজকে সিদ্ধান্তটা হবে যে আমরা চূড়ান্তভাবে কোথায় জোর করব। আর আমরা মাঠে ঢুকি নাই, আমরা কামারপাড়া থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তার মাঝখানে রাতে ঘুমানোর জন্য আমাদের সাথীরা বিছনা করছিল। ওই অবস্থায় যখন আক্রমণ করলো, তখন ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে তারা যখন মাঠে প্রবেশ করলো, টিকতে না পেরে ঠিক তার পিছে পিছে আমাদের সাথীরা প্রবেশ করলো। ওই তখন আমরা মাঠে প্রবেশ করলাম। আর যখন মাঠে প্রবেশ করে ফেলেছি, সবই স্টেবল হয়ে গেছে, এখন তো আর মাঠের বাইরে গিয়ে কোথাও জোর করার প্রশ্নই আসে না।
ভাই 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 একটা কোয়েশ্চেন ভাই।
বিশ তারিখে আপনাদের বলেছেন আঠারো তারিখ বসে সিদ্ধান্ত হওয়ার কথা, তবে সিদ্ধান্ত হওয়ার আগেই দেশের বিভিন্ন জায়গা থেকে তো আপনারা সাথী বাইরে এসেছেন, তো সিদ্ধান্ত হওয়ার আগেই তারা আসলো, এটা আসলে
জি জি,
তোমার লগে এমন লাগে।
আপনারা কোনো অনুমতি দিয়েছেন বা এলান করেছেন?
আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন, আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন কয়েকটা টয়লেট ছাড়া আর কিছু নাই। এটা একটা চাটিয়াল ময়দান। এইখানে আমাদেরকে বাঁশ গেড়ে তার টেনে সেখানে চাটাই দিয়ে থাকার ব্যবস্থা করতে হয়, মাইকের ব্যবস্থা করতে হয়, কারেন্টের ব্যবস্থা করতে হয়। তিন সপ্তাহ মিনিমাম সময় প্রয়োজন হয়। আমরা তিন সপ্তাহ যাবতই মাঠে প্রবেশ করার জন্য সরকারের সাথে নেগোসিয়েশন করে আসছি, কিন্তু যখন সব নাকের ডগায় তখন আমরা এতটুকু অনুমতি চেয়েছি যে আজকে তো দশটায় ফায়সালা হবে, ফায়সালা হলেই যেন আমাদের কাজ শুরু হয়ে যায়, তো আমাদের সাথীদেরকে আমরা দিয়াবাড়িতে অন্তত একত্রিত করে রাখবো। ওই দিয়াবাড়িতে সকাল সকালই সাথীরা চলে যাবে, রাতে এসে শুধু রাস্তায় অবস্থান গ্রহণ করলো, এতেই তারা উস্কানি দিয়ে এই পরিস্থিতির সৃষ্টি করলো। এখানে আমাদের কিছু করার ছিল।
ভাই একটা কোয়েশ্চেন ভাই ভাই ভাই
কি আগালো এবং আপনাদের পরবর্তী যে কার্যক্রম, ক্ষয়ক্ষতির পরিমাণটা বলবেন এবং পরবর্তী কার্যক্রমটা আপনারা কিভাবে পরিচালনা পরিচালনা করবেন?
নিহত বা আহত আপনাদের
আচ্ছা, পরবর্তী কি ফায়সালা হবে সেটা আজকে দশটার বৈঠকের পরে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। এটা আমরা এখনো জানতে পারিনি।
মানে তাহলে কি বৈঠকের আগে সংবাদ সম্মেলন করেছেন?
জি, এই এটা হচ্ছে কালকে রাতের সংঘর্ষের বিষয়। আর সিদ্ধান্তের বিষয় যদি আপনারা পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞেস করেন সেটা আমরা বলবো, এটা আলাদা বিষয়।
আচ্ছা, লাস্ট লাস্ট কোশ্চেন, আহত নিহত কত হয়েছে আর আপনার পরিচয় নামটা একটু বলবেন।
আমার নাম মুয়াজ বিন নূর, আমি তাবলীগের একজন সাধারণ কর্মী, পেশায় একজন ব্যবসায়ী এবং মাদ্রাসা শিক্ষক। আর আহত নিহতের আহত নিহতের একেবারে পুঙ্খানুপুঙ্খ কোনো সংখ্যা আমাদের হাতে আসেনি, কারণ এখনো উত্তরার অনেক প্রাইভেট হাসপাতালে আমাদের সাথীরা চিকিৎসাধীন আছে। আমরা যতটুকু জানতে পেরেছি এই Tongi medical, East West medical আর ঢাকা মেডিকেল, এই সব মিলিয়ে আমরা ত্রিশ জন সাথীর তথ্য পেয়েছি যারা আহত হয়েছে। আর নিহতের বিষয়টা আমরা জানতে পেরেছি তিনজন, তাদের পরিচয় আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সেটা নিশ্চিত করতে পারবো।
ভাই আমার একটা কোয়েশ্চেন। এই যে ধরেন এক মিনিট, এই যে ধরেন তিনজন লোক মারা গেল, আপনার দুইটা পক্ষই মুসলিম এবং দুইটা পক্ষই আমাদের ইসলামের ইসলামকে ফলো করে, আপনারা ইসলামের দাওয়াত দেন, এই তিনটা মৃত্যুর দায় আসলে কার? এটা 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 কেন হয়? এটা না একটু শেষ করি। দুই হাজার আঠারো সালেও যখন মারা গেল তখন আপনাদের আপনাদেরই একজন লোক মারা গেল। তাহলে এই যে বারবার সংঘাত হয়, এই মৃত্যুগুলো, এই যাদের মারা গেল তাদের পরিবারের কি হবে? এই দায়টা আসলে কে নেবে?
দায়টা কে নেবে? পরিষ্কার কথা।